হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের সকলকে মনোজাগরণে। আমি তোমাদের বন্ধু, যে সবসময় তোমাদের পাশে থেকে জীবনের লড়াইয়ের কথা বলি, মোটিভেট করি আর একসঙ্গে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই মানসিকতা নিয়ে যাকে বলে করো অথবা মরো। জীবনে যখন সবকিছু কঠিন লাগে, তখন কিভাবে নিজেকে চাপ দিয়ে সফল হওয়া যায়, সেই গল্প শোনাব। চলো একসঙ্গে এই যাত্রা শুরু করি। যখন কেউ বলে আমি এটা করব নয়তো মরব, তখন পৃথিবীর এক অদ্ভুত পদ্ধতি আছে এক পাশে সরে যাওয়ার। আমি নিজেকে বললাম, আমি এটা করব নয়তো মরব। এই তো, প্রয়োজনে আমি না খেয়ে মরব। নিজের কাছ থেকে সাফল্য দাবি করো। তোমার সেরাটা পেতে হলে করো নয়তো মরো। এটাই সবকিছু হতে হবে। তুমি আমাকে হারাতে পারবে না। আমি মরতে প্রস্তুত। আমরা এক ইঞ্চি করে নরক থেকে বেরিয়ে আসতে পারি। এক ইঞ্চিই যথেষ্ট। জীবনের এই সময়টা হলো করো অথবা মরো। তোমাকে তোমার অভিনয় দিয়ে বাঁচতে হবে এবং মরতে হবে। করো অথবা মরো। দেখো, এটাই শক্তিশালী। সেই দিনটা তোমার জীবনকে ঘুরিয়ে দিতে পারে। আজ রাতে যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি তুমি মারা যাবে, তুমি কি এই বিকেলটা একটু আলাদাভাবে বাঁচবে না? আমার জন্য মাঠে এটা ছিল করো অথবা মরার লড়াই। তাই যেখানে অন্যরা একে ছেড়ে চলে যাওয়া বলে এবং একে অন্যের কাছে ঠেলে দিত, সেখানে আমার আর কোনো উপায় ছিল না। যদি আমি বলি আগামীকাল পৃথিবীতে তোমার শেষ দিন, তাহলে কি তুমি খুব ভোরে ঘুম থেকে উঠে সূর্যাস্তের সময়ের স্বাদ গ্রহণ করবে না? এই মুহূর্তে আমাদের কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ সময় আছে, কিন্তু এটা ফুরিয়ে আসছে। লোকটা বলছে আমি পাহাড়ে উঠব। তারা আমাকে বলেছে এটা অনেক উঁচু, অনেক দূরে, খুব পাথুরে, খুব কঠিন, এটা আগে কখনো করা হয়নি, কিন্তু এটা আমার পাহাড়, আমি এটাতে আরোহণ করব। খুব শীঘ্রই তুমি আমাকে ওপর থেকে হাত নাড়তে দেখবে অথবা পাশে মৃত অবস্থায় দেখতে পাবে, কারণ আমি আর ফিরে আসছি না। এতেই একটা পার্থক্য তৈরি হবে। যখন তোমার আর কিছুই থাকে না, তখনই শো টাইম। যখন তুমি কোনোখান থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাও, যখন তুমি এমন নিঃশ্বাস খুঁজে পাও যা তোমার নেই, যখন তুমি এমন শক্তি খুঁজে পাও যা আগে ছিল না, যখন তুমি এই জিনিসটাকে যতটা তীব্রভাবে শ্বাস নিতে চাও, তখনই তুমি একটা উপায় খুঁজে পাও। রেজলভ বলে আমি করব। ভাষার সবচেয়ে শক্তিশালী দুটি শব্দ। বেঞ্জামিন ইসরায়েলি বলেছিলেন, মানুষের ইচ্ছাশক্তিকে কেউই প্রতিহত করতে পারে না যে তার অস্তিত্বকে তার উদ্দেশ্যের ওপর ঝুঁকিতে ফেলবে। সংক্ষেপে বলতে গেলে, আমি করব নইলে মরব। সংকল্পের সেরা পরিভাষাটি আমি ক্যালিফোর্নিয়ার ফস্টার সিটির একটা ছোট্ট জুনিয়র হাই স্কুলের মেয়ের কাছ থেকে পেয়েছি। আমি একদিন কিছু শব্দের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমি এই শব্দের দিকে এগিয়ে গেলাম এবং বাচ্চাদের জিজ্ঞাসা করলাম, কে আমাকে বলতে পারবে সংকল্পের মানে কি? কেউ কেউ জানত না, কেউ কেউ চেষ্টা করেছিল।
মজার, শেষটা সবচেয়ে ভালো ছিল। প্রায় তিন বছর বয়সী ছোট্ট মেয়েটি, সে বলল, আমি মনে করি আমি মিস্টার রনকে চিনি। আমি বললাম, কি? সে বলল, আমার মনে হয় সংকল্প মানে নিজেকে প্রতিশ্রুতি দেওয়া যে তুমি কখনো লক্ষ্য ছাড়বে না। আমি বললাম, এটা আমার শোনার সেরা অভিজ্ঞতা। আমি বাচ্চাদের জিজ্ঞাসা করলাম, একটি শিশুর হাঁটা শেখার জন্য কতক্ষণ চেষ্টা করা উচিত? এই যথেষ্ট হয়েছে বলার আগে তুমি তোমার সাধারণ বাচ্চাকে কতক্ষণ সময় দেবে? না, পৃথিবীর যে কোনো মা বলবে তুমি পাগল, আমার বাচ্চা কাঁদতে থাকবে। কি? যতক্ষণ না। কি জাদুকরী শব্দ! আমি চাই তুমি এটা লিখে রাখো, যতক্ষণ না। নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি বইগুলো পড়বে যতক্ষণ না তোমার দক্ষতা বদলায়। তুমি সেমিনারে যাবে যতক্ষণ না তুমি এটা বুঝতে পারো। যতক্ষণ এটা বোঝার চেষ্টা করো ততক্ষণ এটা শুনবে। যতক্ষণ না এটা বুঝতে পারো ততক্ষণ এটার জন্য চেষ্টা করবে। যতক্ষণ না দক্ষতা অর্জন করো ততক্ষণ এটা অনুশীলন করবে। যত দীর্ঘই হোক না কেন কখনো লক্ষ্য ছেড়ো না। ধাপে ধাপে, টুকরো টুকরো, বই থেকে বই, শব্দ থেকে শব্দ, আপেল থেকে আপেল। ব্লকের চারপাশে হেঁটে যাও, এগিয়ে যাও, বেড়ে ওঠার সুযোগ হাতছাড়া করো না এবং দৃঢ় সংকল্প করো যে তোমাকে মূল্য দিতে হবে যতক্ষণ না তুমি শেখো, পরিবর্তন করো, বেড়ে ওঠো। তারপর তুমি জীবনের সেরা কিছু সম্পদ আবিষ্কার করবে যখন তুমি সেই মূল্য দিতে চাও, যখন তুমি যতটা নিঃশ্বাস নিতে চাও, যখন তোমার হাতে কিছুই নেই, তখন তোমাকে তোমার জীবনের সেই মানুষদের কথা ভাবতে হবে যাদের জন্য তুমি এটা করছো। আর যদি তুমি তাদের কথা ভাবতে পারো, তাহলে তুমি আরও এক মাইল এগিয়ে যেতে পারবে। তুমি কর্মক্ষেত্রে আরও একদিন যেতে পারবে। তুমি একটা বৃত্তি পেতে পারো। আমার কথা শোনো, যখন তুমি অন্য কারোর জন্য এটা করো, যখন তুমি সেই সিংহটাকে পছন্দ করো, যদি আমি না পিষে দিই, যদি আমরা না পিষে দিই, যদি আমি না পিষে দিই, তারা খায় না। প্রতিশ্রুতিবদ্ধ হও, সবকিছু করো, তুমি তার সাথে ডেটিং করতে থাকো, তুমি এটা নিয়ে ভাবতে থাকো, তুমি এটা নিয়ে কথা বলতে থাকো। নিজেকে সম্পূর্ণরূপে কোনো কিছুর প্রতি নিবেদিত করা সম্ভব। তুমি যা দেখো তা হাতে ধরে রাখার মাধ্যমে অর্জন করা সম্ভব। এটা সম্ভব। প্রশ্ন হল, তুমি কি তোমার ইচ্ছাশক্তি, বিশ্বাস, আত্মবিশ্বাস সবকিছু দিতে পারো? ঠিক যেমন তুমি জিমে গিয়ে তোমার পেশিগুলো উঁচু করে তুলতে পারো, তাই না? এগুলো বাড়ানোর জন্য এগুলোকে ক্লান্ত করতে হবে। ধ্বংসাত্মক ব্যবহার করো, নয়তো হারিয়ে যাও। তোমার আত্মবিশ্বাস একই রকম হতে হবে এবং প্রতিদিন পরীক্ষা করতে হবে। নিরাপত্তা, কমফোর্টের জোনগুলো এখন মৃতক্ষেত্র, কারণ তোমার আসল সম্ভাবনা কখনো মেলে না বন্ধুরা, কখনো মেলে না। সিরিয়াস হও, জীবন তো সিরিয়াস। আমরা একে জীবন অথবা মৃত্যু বলি। কেউ একবার আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার কাছে জীবনের ভালো বর্ণনা আছে কিনা। আমি বলেছিলাম, হ্যাঁ, আমার মনে হয় আমার কাছে একটা ভালো বর্ণনা আছে। জীবন হলো মৃত্যুকে একটা সম্মানজনক দূরত্বে রাখার সংগ্রাম, তাই না? মৃত্যু মনে হচ্ছে অকালেই অকালে চলে যেতে চায়। যদি তুমি একটা ভালো, দীর্ঘ, সমৃদ্ধ জীবনযাপন করতে চাও, তাহলে তোমাকে পিছিয়ে আসতে হবে। তুমি কেবল লক্ষ্য ছেড়ে দিতে পারো না, তোমাকে পিছিয়ে আসতে হবে। এটাই সেই সময় যখন তুমি লক্ষ্য ছেড়ে দিতে প্রস্তুত। কিন্তু তুমি জানো, যদি তা করো, তাহলে তুমি নিজেকে কখনোই এই অবস্থা থেকে বের করে না আনার অপরাধ এবং লজ্জা নিয়ে নিজের সঙ্গে বাঁচবে।
তুমি কোন দিকে যাবে? অনেকে এই পর্যায়ে পৌঁছায়, আর এখানেই হলো আসল কথা। তুমি এখন যে সিদ্ধান্ত নেবে তা তোমার ধারণা নির্ধারণ করবে যে তুমি এক ইঞ্চিও এগোবে কিনা। তুমি যত গভীরে যাবে, ওপরে ওঠার পথে তত বেশি উন্নতি হবে। তাই বুশিদো শুধু কিছুর জন্য মরতে প্রস্তুত থাকার চেয়েও গভীরে যায়। এটা হলো প্রতিটা নিঃশ্বাসে জীবনযাপন করা। এটা আপনার আচরণে, আপনার জীবনে, আপনার প্রতিটা কাজের মধ্যে পরিপূর্ণতা অর্জন করা। তাই যখন লোকেরা এত স্পষ্টভাবে এটা শোনে, তখন তারা বলে, ও, সে চলে যাওয়ার জন্য মরতে রাজি। এর চেয়ে গভীর অর্থ সম্পর্কে ভাবুন। আপনি কি সেই জীবনযাপন করছেন যা আপনি বাঁচতে চান, নাকি বেঁচে থাকার জন্য ভয়ের জন্য জীবনযাপন? তাই না? যা আমরা অনেকেই করি। আমরা আমাদের জীবনকে ভয়ের মধ্যে নিয়ে বাঁচি, কারণ আমরা ব্যর্থতাকে ভয় পাই। আর বুশিদো বলতে কি বোঝায়? যা বিশ্বাস করো তার জন্য নির্দ্বিধায় মৃত্যুবরণ করা। যখন তুমি তোমার জীবনের দিকে তাকালে, সুযোগের জানালা বন্ধ হয়ে যায়, তোমার যোগ্যতা আর নেই, আর তুমি মনে করো যে তুমি মহান হতে পারতে। এই মুহূর্তে তোমার মাথার ভেতরে কখনো সেই বিতর্ক করার ক্ষমতা ছিল না, কারণ এই বিতর্কে তুমি কখনো জিততে পারবে না। তুমি এদিক ওদিক এদিক ওদিক যেতে পারো, কোনো বিচার নেই। জুরিরা সবসময় জুরি রুমে থাকবে, তারা কখনো ফিরে এসে বলবে না যে তুমি ঠিক করেছ। তুমি যা করবে তা হলো তুমি সেই বিতর্ক ভেতরেই লুকিয়ে রাখবে। তুমি কাউকে বলবে না যে তুমি এই হতে পারতে। তুমি তোমার প্রকৃত পনসার দ্বিতীয় সেরা হবে এবং তুমি তোমার জীবন সুন্দরভাবে কাটাবে। কিন্তু তারপর তোমার কোনো বন্ধু কোনো প্রচেষ্টায় সফল হতে চলেছে এবং তুমি তাকে ঘৃণা করবে, কারণ তার সাফল্য আমার হাতছাড়া সুযোগের উপর আলোকপাত করে। ফোন করা উচিত ছিল, ফোন করা যেতে পারত, ফোন করা উচিত হয়নি, ভুল পথে। পরিবর্তন হতে পারে, পরিবর্তন করা উচিত, পরিবর্তন করো না, তুমি ভুল পথে আছো। যে চিঠিগুলো তুমি লেখনি, পরিবারের সঙ্গে তোমার কোনো কথোপকথন হয়নি, যার সাথে তোমার বাড়ি ফিরে বসা উচিত, সেই কাজটা সেরে ফেলো। অবহেলাকে তোমার দিনগুলো, তোমার জীবন এবং তোমার ভবিষ্যৎ ধ্বংস করতে দেও না। ফিরে যাও এবং যা পারো তাই করো। আর যদি তাই করো, তাহলে জীবন তোমাকে অসাধারণ কিছু করার সুযোগ করে দেবে। আমরা সবাই লোকটার জন্য দুঃখ পাই, তাই না? তার ঘর থেকে বেরিয়ে কর্পোরেশনকে সোজা করতে চায়, এখনও তার গ্যারেজ সোজা করেনি। জীবন তোমাকে আরও জটিল ডিসিপ্লিন পরিচালনা করার সুযোগ দেওয়ার আগে তোমাকে ছোট ছোট ডিসিপ্লিনের যত্ন নিতে হবে। যখন কেউ বলে আমি এটা করব নয়তো মরব, তখন পৃথিবীটা এক অদ্ভুত পদ্ধতি আছে এক পাশে সরে যাওয়ার, তাই না? খেলাটা এমন যে হয় তুমি ঠিক নয়তো ভুল, হয় তুমি জিতবে নয়তো হারবে। কিন্তু আমি যদি তোমার কাছে এসে বলো যে এমন একটা পৃথিবীতে তোমার সময় নেই যেখানে আমি প্রতি সেকেন্ডে ঘন্টার পর ঘন্টা কাজ করি, তাহলে তোমার খুব কষ্ট হবে। আমার খারাপ লাগবে যে এটা তোমার জন্য হচ্ছে না, কারণ এটা এর পট, এটা সহজ, এখন নয়তো কখনোই নয়। এক সপ্তাহে এমন কি ঘটতে পারত যা তুমি গর্বের সঙ্গে সেই সপ্তাহটা মনে রাখতে পারতে? ঠিক আছে, মনে হয় নিজের কাছে করার প্রতিশ্রুতি ভঙ্গ করা বন্ধ করো। যখন তুমি বলো আমি আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠব, আর যখন স্নুজ বাটন টিপানোর বিকল্প আসে তখন তা করো না। আজকের দিনে তোমার একটাই জয় আছে, সেটা হলো কর্ম।
তাই সবকিছু এই মুহূর্তের ওপর নির্ভর করে। এই মুহূর্তটাই হলো একমাত্র সময় যখন আমরা রূপান্তর করতে পারি। আর আমি বলি, এখনই আনন্দ করো, নয়তো কখনোই নয়। এই মুহূর্তে সুযোগ হাতছাড়া করো না, কারণ দিনগুলো দীর্ঘ হতে চলেছে, কিন্তু মাসগুলো ছোট হবে। তোমার কাছে সুযোগ আছে, সুযোগটা দেখে। আমাদের সকলেরই ঘুম ভাঙার ফোন আসে। আমাদের সম্পর্কের ক্ষেত্রে ঘুম ভাঙার ফোন আসে, আমাদের আর্থিক ক্ষেত্রেও ঘুম ভাঙার ফোন আসে। আর কিছু লোকের ফোন এখনই বাজছে, আর তারা নানান বিষয়ে ঘুম ভাঙার ফোন পাচ্ছে। আর তারা বাড়িতে তাদের পরিবারের সঙ্গে আছেন এবং তারা বুঝতে শুরু করছেন, আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন, আমার সঙ্গে যোগাযোগ করা হয়নি। তাদের বাড়িতে সম্পর্কের খবর শুনে তারা সতর্ক হয়ে গেছেন। আমার কোনো সঞ্চয় নেই এবং আমি গভীরভাবে ঋণগ্রস্ত, এটা কাজ করছে না। আর তাই মজার বিষয় হলো, যখন তুমি ফোন পাবে তখন তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে।
বন্ধুরা, জীবনের প্রতিটি বাধাই আমাদের এগিয়ে যাওয়ার একটা সুযোগ। মন খারাপ নয়, মন জাগাও। যদি আজকের গল্প তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে মনোজাগরণের সঙ্গে থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তুমি আজ কি শিখলে। তোমার মতো আরও অনেককে অনুপ্রাণিত করতে ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা বিশ্বাস করি, যখন মন জাগে তখনই জীবন বদলে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর।